বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদেরকে আলোচনা করব যে আমরা মাছের পোনাগুলো যে ডেলিভারি করে থাকি, তো খামারিদের যে রিপোর্টগুলো আছে এই আপডেটগুলো আপনাদেরকে আজকে দেব। যে আমি আজকে এক জায়গায় মাছের পোনা নিয়ে গেছি, সে মাছগুলো জার্নিং করার পরে কতটুকু সুস্থ থাকে, এমনকি জার্নিং আসলে মাছগুলো সঠিকভাবে গণনা করে পাইছে কিনা বা সুন্দরভাবে হয়েছে কিনা সেই সম্পর্কে আলোচনা করব। তো সঙ্গেই থাকুন আপনারা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের উপস্থাপনা ভিডিওটি লক্ষ্য করতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমরা 50,000 পোনা নিয়ে নাজিরগঞ্জ নেত্রকোনা আমরা নিয়ে আসছিলাম। তো এক খামারি হাতে আমরা মাছগুলো তুলে দিলাম। তো বাইক ডিসপ্লেতে যে লক্ষ্য করতেছেন উনিকে আমি মাছটা দিছি। তো ভাইয়ের কাছ থেকে আজকে আমাদের উপস্থাপনা নিব যে আসলে মাছগুলো কেমন পাইছে বা সুস্থ ছিল কিনা জার্নিং করার পরে, সেই সম্পর্কে আলোচনা করবো ভাইয়ের সাথে। তো আপনারা ভিডিওটি হেল্পফুল হতে চলেছে, ভিডিওটি ধৈর্য সহকারে লক্ষ্য করবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
কাকা, এটা আসলে আপনাদের ঠিকানাটা কোথায় পড়ছে?
ঠিক, ঠিকানাটা এটা হচ্ছে আটপাড়া থানায় 6 নং দোয়াজ ইউনিয়ন, দোয়াজ ইউনিয়ন।
ও জি, আপনাকে আমরা কতটি মাছ দিচ্ছি এখানে?
আমরা প্রায় আপনারা বলতেন তো 43, আমরা মনে করছি, আমরা করছি 40, কিছু তো বসে অনলাইন করে মাছগুলো ভালো না, খুব ভালো লাগছে মাছগুলো দেখে, পছন্দ হয়েছে বলবো।
জি জি জি, মাছগুলো আপনার কাছে আজকে কেমন ভালো বইছে? জি আলহামদুলিল্লাহ। তাহলে আপনার পুকুর কত শতক?
আমার এখানে প্রায় 20 শতকের কাছাকাছি।
20 শতকের কাছাকাছি।
20 শতক, 16 হইব আর কি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আসলে আমাদের ব্যবহারে আচরণে আসলে আপনারা কেমন পাইলেন?
আমরা আমরা খুবই খুশি, খুশি।
জি জি জি, এই যে
কাজে ব্যবহার এবং কাজে যদি মিল থাকে তাহলে আরো খুশি।
জি জি আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। তো বিশেষ করে ভাইজান, এই যে দেখেন আপনারা দর্শক শ্রোতারা, এই যে এই পুকুরে মাছটা দিছে, ভাই নিজে ইউটিউব দেখে গাড়াগাড়ি করে আমাদের ভিডিও দেখে আমাদের পরামর্শ নিয়ে তারপর এই পুকুরটা তৈরি করছে। তো এখানে 15 থেকে 15 শতক জায়গা হবে। তো এখানে আপনাদের মাছ আমরা দিলাম। তো এখানে আশা করা যায় মাছ হবে আলহামদুলিল্লাহ, ভালো একটা পুকুর তৈরি করেছে। তো যারা নতুন উদ্যোক্তা আছেন তারা আমাদের ভিডিওটিগুলো ফেস করবেন। তো আমাদের মাছ চাষ সম্পর্কে এখানে কিছু ভিডিও দিয়ে থাকি, তো আমাদের ভিডিওটিগুলো। তো fish বিট, এটা হচ্ছে মাছের দৈহিক যে প্রোটিনটা আছে, এমনকি মাছের গ্রোথ, মাছ মোটা তাজা করা, এমনকি মাছ মানে ভালো খাবার খাবে, সেই সম্পর্কে আমরা আসলে এইগুলো দিয়ে থাকি। দেখেন প্রিয় মৎস্য খামারি ভাইরা, এগুলো যে আমরা প্যাকেটিং করে মাছগুলো আমরা একটি প্যাকেটিং করে প্রতি বস্তাতে 6টা করে প্যাকেট আমরা ভরে নিতেছি। আর তারপর দেখা যাচ্ছে এটা আমরা সেলাই করে সুন্দরভাবে মুড়িয়ে বেঁধে, এখানে আসলে কোনো রিস্ক নাই, একদম এটার বসে বসে যেতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।